আমি আজকে একটা ভক্তিমূলক গান গাইছি। মাঝে দুটো করেছিলাম, তারপরে আর করা হয়নি। অনেক বছর পর আমি গান করছি, তো তিরিশ বছর পর দুটো গান আমি করেছিলাম, ছেড়েছি ইউটিউবে। তো তখন খুব অসুবিধা হচ্ছিল, আঙুল একবারই চলছিল না, তারপরে গলাটাও ঠিকঠাক হচ্ছিল না, এখনও নাই, এখনও অসুবিধা হচ্ছে, তবুও আমার একটা আশা ছিল, সেটার জন্যই আমি গানগুলো গাইছি। তো যদি ভুলভ্রান্তি হয় আমাকে ক্ষমা করে দেবেন। আজ আমি একটা ভক্তিমূলক গান গাইছি। আর কতদিন আছে বাকি, আর কতদিন আছে বাকি, প্রভু তুমি তো ক্ষমা করে নিতে পারো, তুমি তো ক্ষমা করে নিতে পারো, অপরাধ করে থাকি, অপরাধ করে থাকি, আর কতদিন আছে বাকি। না হয় তোমারে পূজিনি রীতিতে, না হয় ভজন করিনি প্রীতিতে, না হয় তোমারে পূজিনি রীতিতে, না হয় ভজন করিনি প্রীতিতে, না হয় আমার ডাকাডাকির মাঝে, না হয় আমার ডাকাডাকির মাঝে রয়েছে বিরাট ফাঁকি, রয়েছে বিরাট ফাঁকি, আর কতদিন আছে বাকি, আর কতদিন আছে বাকি, প্রভু তুমি তো ক্ষমা করে নিতে পারো, তুমি তো ক্ষমা করে নিতে পারো, অপরাধ করে থাকি আর কতদিন আছে বাকি। তোমা ছাড়া আর চলে না কো আর, বলে প্রাণ না হয় কাঁদিনি আমার। তোমা ছাড়া দিন চলে না কো আর, বলে প্রাণ না হয় কাঁদিনি আমার। না হয় পাগল হইনি কো আমি, না হয় পাগল হইনি কো আমি, তব পথ চেয়ে থাকি, তব পথ চেয়ে থাকি। আর কতদিন আছে বাকি। প্রভু তুমি তো ক্ষমা করে নিতে পারো, তুমি তো ক্ষমা করে নিতে পারো, অপরাধ করে থাকি আর কতদিন আছে বাকি, আর কতদিন আছে বাকি, আর কতদিন আছে বাকি।